ওই দিন বুঝলাম মালিক আমার, দোয়া যে আসলেই পাওয়ারফুল মেডিসিন। ডাক্তার কয় বাঁচবে না, তুমি চাইলে বাঁচাইতে পারো। এ আল্লাহ পাকের বান্দারা, ও কবরের যাত্রীরা, কত চিন্তা করলাম, আহা, আমাকে কত কিছু বলতে পারতো, কোনো কিছু বলে না, সব কিছু আমার সন্তান, আমার সন্তান। দৌড়ায় ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর আমার ধইরা কয়, ছেলে দেখছেন নাকি? হ্যাঁ দেখছি। আমি যদি মইরা যাইতাম, এই সন্তানটা তো আপনার উপর জিম্মাদারি থাকতো। হে আল্লাহ পাকের বান্দারা, তখনও নিজের খেয়াল নাই, আমার সন্তান, আমার সন্তান, এর নাম জগতে মা, মা, মা। এমন মা যার ঘরে আছে, দোয়া বেশি বেশি করে চাইলন। আব্বু যাদের জীবিত আছে, আমি একটু সংক্ষেপে আলোচনা শেষ করে যাচ্ছি গো বাবা। দোয়া আমার কাছে না, আমি এখন দোয়া করে বিদায় দেয়া দেব। এই দোয়া আমার কাছে নাই, দোয়া বাবার কাছে। যুব সমাজ, তোমরা অনেক কষ্ট করছো। আসার সময় দেখলাম কত যুবকরা আমারে টাইনা নিয়ে আসছে, কত মানুষ দেখলাম হাত ধরে চুমু খাইতেছো। যুবক ভাই, আয়, পা দুইটা গায়ে দে, দে, আল্লাহর কসম করে বলি, আয়, পা দুইটা গায়ে দে, তোর পা দুইটা আমি বুকের সঙ্গে জড়ায় বুঝাই। জগতের মধ্যে মা বাবার দোয়া কি হয় জানো? আমি ইউনুসের কোনো এলেম নাই, আমল নাই। বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, আপনার ব্যাপার। আমার কোনো এলেম নাই, আমল নাই, সব আমার মা বাবার দোয়া। আব্বা বাইতুল্লাহর গিলাফ দিয়ে দোয়া করছিল, আল্লাহ তুমি আমার সন্তানটারে বড় আলোচক বক্তা বানাইও। এ আমার আব্বুর দোয়ার কারণে জানো, আমার যুবক ভাই, তোমরা বাবারে বাবা বইলা ডাকো। আমারও বাবা ছিল, আমি বাবারে বাবা বলে ডাকতাম না, বাবারে বন্ধু বলে ডাকতাম। অনেক মুরব্বী ওস্তাদরা আমারে মন্দ কইতো, এই বাবারে বুঝি কেউ বন্ধু কয়? আমি বলি, হুজুর জানি না, বাবার চাইতে ভালো বন্ধু দেখি না। ছাত্র জীবনে কারো সঙ্গে বন্ধুত্ব পাতাই না, ওই আব্বুরে বন্ধু বলে ডাকতাম। জানো, আজ পর্যন্ত কারো সঙ্গে বন্ধুত্ব করি নাই, ওই বাবারই বন্ধু বইলা ডাকতাম। আখারে, আজকের 1 বছর 2 মাস 28 দিন আমারে ফাঁকি দিয়া শোক সাগরে ভাসাইয়া জনমের মতো এতিম করে বাবা আমার চইলা গেল। কত বন্ধু, কত ভালোবাসা ছিল জানো। যদি টুপি কিনতে যাইতাম, এক রঙের দুইটা টুপি কিনতাম, একটা আমার একটা বাবার। পাঞ্জাবি বানাইলেও এক কাপড়ের দুইটা পাঞ্জাবি বানাইতাম, একটা আমার একটা বাবার। গেঞ্জি কিনলেও দুইটা গেঞ্জি, একটা আমার একটা বাবার। জুতা কিনলেও এক রঙের দুই জোড়া, একটা আমার একটা বাবার। এত বন্ধুত্ব, এত ভালোবাসা, এত মহাব্বত করত।
এখন যেখানে সফরে যাই ভালো লাগে না মন, কারণ যেখানে সফরে বের হইতাম আব্বু রওনা করতেছি, স্ট্রোকের রুগী ছিল, 12 বছর অসুস্থ, হাত দিয়া ডাকতো, দুর্বল হাত আমার মাথায় দিয়া দোয়া করে দিত। জীবনে কত বিপদের সম্মুখীন হইলাম, কোনো বিপদ গায়ে লাগে না। কত ডাকাতরা ধরছে, কোনো ক্ষতি করে না। আজ যখন বের হই ভয় লাগে, আব্বুর দোয়া নিয়ে বের হইতে পারলাম না। এত ভালোবাসা মহব্বত ছিল। কেমন বন্ধু জানো, আমার যখন বিবাহর আলোচনা হয়, দুই বাপ বেটা এক জায়গায় বসে বিবাহর আলোচনা করতাম, এত মহব্বত ছিল। আল্লাহ, সব সময় হাত দিয়ে দোয়া করে আমার মাথায় হাত বোলায় দিত। আমি যেখানেই যাইতাম আব্বু বারবার ফোন দিত, হে যুবক ভাই, বাবারে অবহেলা কইরো না, বটগাছ ফল না দিলেও কিন্তু ছায়া দেয়, খবরদার বুড়া কইয়া ডাইকো না, কারণ এই বুড়ার দোয়াই তোমার লাগবো, আমার দোয়ায় কাজ হইতেও পারে নাও হইতে পারে, 50-50 গ্যারান্টি, ওই বুড়ার দোয়াই তোমার লাগবো। হে আল্লাহ পাকের বান্দারা, যুবক ভাই, আল্লাহ, 2টা বাজলেই ফোন দিত, আব্বু খানা খাইছো কিনা, 5টা বাজলেই ফোন দিত, বাবা নাস্তা করছো কিনা, 12টা বাজলেই ফোন দিত, বাবা বয়ান শেষ হয়েছে কিনা, শরীরটা কেমন লাগে। যদি বলতাম বাবা আজকের কিন্তু বরিশাল আসতেছি, সারা রাত ঘুমাইতো না, একটু পর পর ফোন দিত। একদিন একটু রাগ করে বলতেছি আপনি ঘুমায়া যান, আপনি আর ফোন দিয়েন না। আমার কয় বাবা তুমি রাগ করিও না, এমন একটা দিন আসবে মোবাইলের দিকে তাকায় তাকায় কাঁদবা, তোমার ফোন দেওয়ার মানুষ মিলবে না। গত রাত দেখছি আব্বু আসতেছি কাছাকাছি, একদিন গিয়ে দেখি কেসি গেটের পাশে একটা চেয়ার দিয়ে বসে আছে, টুকটুক করে শীতের মধ্যে কাঁপতেছে। আমি বললাম বাবা এখন বসে রইছেন কেন, আমি আইসেই তো ডাক দিতাম। কয় বাবা সারা পথ সফর করে আসছো, আবার এসে গেটের কাছে দাঁড়াই থাকবা, আমি আব্বার মন মানে না, এই জন্য চাবি নিয়ে বসে আছি, তুমি আসলেই তোমার কইলা ভিতরে ঢুকাবো। এ বাবা, যতদিন বাবা ছিল ডাক দেওয়া লাগে না, আজকের বাবা নাই। আল্লাহ, কত এতিম এতিম লাগে রে বাবা। হঠাৎ অসুস্থ হইয়া পড়লো, ঔষধ আনার জন্য আমি ফার্মেসিতে গেলাম, একটা ঔষধ নিলাম, বাকি ঔষধ দিতেছে। হঠাৎ করে আমার ছোট বোন ফোন দিছে, ও ভাই কই তুই, আমি তো ঔষধ নিতেছি। আমার কয় আয়, আয়, আর ঔষধ লাগবো না, আর ঔষধ খাবে না।
বুঝিয়া ফেলাইছি মনে হয় কি আর পাবো না। তাড়াতাড়ি বাসায় আসলাম, এসে দেখি আব্বুর মাথার নিচে বালিশ নাই। বুঝা ফেলাইছি আমারে ফাঁকি দিয়া চইলে গেছে, আর বন্ধু বলে ডাকবে না। মা আমারে জড়ায় কাঁদে আর কয়, বাজান, মারা যাওয়ার আগে কারো কথা বলে নাই, বারবার তোর নাম ধরে ডাকছে। কিছুক্ষণ পর বারবার বলে, এখন ইউনুস কি আসে নাই, এখন ইউনুস কি আসে নাই? এ বাবা, আমার কিছু নাই, আমার এলেম নাই, আমল নাই, এ আমার বাবার দোয়া, আমার বাবার দোয়ার কারণে আল্লাহ চালাইতেছে। বাবা, আজকে বয়ান করলাম দোয়া লইয়া, আমার দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, 50-50 গ্যারান্টি। ও আমার যুবক ভাই, আবার বলি, আয় তোর পা দুইটা দে, আমি তোর পা দুইটা জড়াই বলি। আজকে তোমরা যখন বাবা বইলে ডাকো, আমি বাবা বইলে ডাক দিতে পারি না, কারণ বাবা বইলে যখনই ডাক দিই আমার কলিজাটা ভাঙা যায়। কারণ বাবার মধ্যে যে কি মজা, কি শান্তি। এ যুবক ভাই, যদি কেউ মনে করো আমার মতো সম্মানের চেয়ার তোমার দরকার, দুনিয়ার মধ্যে তোমার শান্তি দরকার, আমি তোমার পায়ে হাত দিয়ে বলবো, যদি বলো হুজুর পাও ধরলে মানবো, আয় তোর পাও ধরে বলি, আয় যুবক তোর পা দুইটা আমি হাত দিয়া জড়াই ধরে বলবো, যদি এই মাজলিসে কারো বাবা থাকে এখন দোয়া হবে, দোয়ার আগে একটা কবুলিয়াত দোয়া তুমি লয়ে যাও। আমি হাজারো চেষ্টা করলে আমি আমার বাবার কাছে আর যাইতে পারবো না। কিছুদিন আগেও সফরে বের হব, কবরের কাছে গিয়া দাঁড়ায় দাঁড়ায় আব্বু আব্বু বলে ডাকি। মা পিছন দিয়ে এসে বলে, কারে ডাকো? ও মা, আব্বুকে ডাকি। মা এসে কয়, আয়, কিয়ামত পর্যন্ত ডাকলো আর সাড়া দিবে না, আর তোকে আদর করবে না। আমি তো আর বাবার আদর নিতে পারবো না, বাবার দোয়া নিতে পারবো না। এ যুবক, এখানে যদি তোমার কারো বাবা থাইকা থাকে, পারবা একটু বাবার কাছে গিয়ে এখন দোয়া নিতে? দোয়ার আগে একটা কবুলিয়াত দোয়া। কার বাবা এখানে আছে একটু দাঁড়াও না, দাঁড়াও না, একটু দাঁড়াও না। কার আব্বা এখানে আছে একটু খোঁজো না, আব্বা কই আছে? দইরার জায়গায় একটু বুকের মধ্যে জড়ায় একটু দোয়া নাও না, যাও না বাবার কাছে। আয় যুবক, রাগ করিস না, তোর পাও ধরে বলি দাঁড়া। এ যুবক ভাই দাঁড়া, বাবা কই আছে খোঁজ, বাবারে খুঁজা নে। আজকের দোয়া বিফলে যাবে না, আজকের দোয়া বিফলে যাবে না। যুবক ভাই খোঁজো না, তোমার আব্বু কই আছে, যাও না, যাও না। আর কারো বাপ নাই, আর কারো বাপ নাই, খোঁজো না ভাই, খোঁজো না। যাও বাবার কাছে যাও, বাবারে খোঁজো, বাবার বুকে জড়ায় ধরো, বাবার পা জড়ায় ধরো। বাবা যদি না থাকে চাচার কাছে যাও, ছোট ভাই থাকলে বড় ভাইয়ের কাছে যাও। ভাইয়া তুমি আমার একটু দোয়া করে দাও, লাগবে দোয়া, লাগবে দোয়া। যদি দোয়া দরকার হয় যদি দোয়া প্রয়োজন হয় পায়ে হাত দিয়া বলবো, বইসা থাইকেন না। আর কারো বাবা নাই এখানে? এই যুবক, তোমাদের কারো বাবা এখানে নাই? নাই, কারো বাপ নাই, কারো বাপ নাই, নাই। দৌড়ায় গিয়া বাবার পা জড়ায় ধরবা এমন কেউ নাই? নাই, কারো বাপ এখানে নাই, বসে আছে নাই। খোঁজো না, খোঁজো, খোঁজো, খুঁজে নাও। আল্লাহর কসম তোমার দোয়া বিফলে যাবে না। যাও, বাবার পা জড়ায় ধরো, বাবার বুকের মধ্যে নিজের মাথাটা দিয়ে বলো, বাবা মাথায় হাত বুলায় দোয়া করে দেন। ছোট ভাই বড় ভাইকে জড়ায় ধরো, বাপ না থাকলে চাচারও জড়ায় ধরো। আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আমিন কন না। কষ্ট পাইছেন মনে হয়? আমিন জোরে কন, আরো জোরে কন। আব্বা আছে কার কার? হাত তোলেন তো। আহ আহ আহ, এই হাতের মধ্যে আমার হাত খান নাই। আহ, হাতটা উঁচা করেন না, আব্বা যাদের জীবিত আছে হাত নামান। ও ভাই, দোয়া লাগবে? কথা কয় না, লাগবে না মনে হয়? তাহলে জোরে কন, দোয়া লাগবে? তাইলে যাদের বাবা জীবিত আছে এখানে নাই, বাসায় গিয়ে তো পাবেন। কথা কয় না, পাবেন? তাহলে বাসায় গিয়া আব্বা একটু ঘুমান, ও বা আব্বা আপনার মাথায় একটু তেল দিয়ে দিই, হাতে একটু তেল লইয়ে মাথায় একটু তেল দিয়ে দিবেন। আব্বা আপনার পায়ে একটু তেল দিয়ে দিই, পায়ে একটু তেল দিয়ে দিই। আব্বা আপনি ঘুমান, আমি একটু পাটা চাইপে দিই। আল্লাহর কসম, আব্বার এমন খেদমত করতে দেরি হইবে, দেখবা চোখের কণা দিয়া পানি বায়া বায়া বালিশ ভিজতে দেরি করবে না। এটাই তোমার দোয়া। মা আছে কার কার? হাত তোলেন তো। মা, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো এমন আপন এই ভুবনে নাই। দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মা নাই সংসারে যার, সংসার অরণ্যতার। মা আছে, জীবিত আছে? হাত নামান। বাসায় গিয়েই তো মায়েরে পাবেন। আপনারা পাবেন না? আমি না হয় পাবো না আজকের রাত্রে, কিন্তু আপনারা তো মায়েরে পাইবেন। কথা কয় না, হারে পাবেন, মায়েরে পাবেন। তাহলে একটা আমল দিয়ে দিই, বাসায় গিয়ে আজকিরি নিজের হাতে ভাত মাখাইয়া মায়েরে বলবেন, ও মা ছোট্টবেলা রাত 3টার সময় ঘ্যা ঘ্যা করে কাঁদছিলাম, ও মা লাথি দাও নাই, কিল দাও নাই, ঘুষা দাও নাই, ল্যাপ কম্বলটা ফালাইয়া সুজি পাকায় লয়ে এসিলা, খাইতে চাই নাই মা, বুকের সঙ্গে জড়ায়া জাদুমানিক বইলা আমাকে আদর করে খাওয়াইছিলা, ও মা আও না, তোমারে আজকে আমি একটা লোকমা খাওয়াই দেই মা। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, লোকমাটা মায়ের মুখে দিতে দেরি হইবে, দেখবা মায়ের চোখ দিয়ে পানি পড়তে দেরি হবে না। কি পারা যাবে? আব্বার খেদমত করব, মাঝে মাঝে তেল দিয়ে দেব, মাঝে মাঝে পায়ে তেল দিয়ে দেবো, হাত পা টিপিয়ে দেবো, আব্বারে পাঞ্জাবিটা পরাই দেবো। কে কে নিয়াত করতে পারলেন ওটা হাত তুলেন তো, দেখা যাক দোয়া কার কার লাগবে। এবার দেখা যাক দোয়া তো আমি হাত উঠান না হারে, আব্বার খেদমত করবেন কারা কারা আব্বার খেদমত করবেন, এটাই আজকের বয়ান, এই 2 ঘন্টার বয়ান, এটাই বয়ান আজকের, এটাই বয়ান। আব্বা আম্মার খেদমত না করলে আমরা যতবার বুজুর্গ আর বেজুর্গ হন লাভ নাই, লাভ নাই, লাভ নাই, যতবারই কিছু হন লাভ নাই, মা বাবার খেদমত। কথা কয় না, হাত নামান।
মা আছে যাদের, এখন থেকে মাঝে মাঝে মায়ের মুখে এক লোকমা খাবার তুলে দিবেন, মায়ের খেদমত করবেন, মাঝে মাঝে মায়ের কাপড়টা ধুয়ে দিবেন। কারা কারা একটু হাত তুলেন তো দেখি। ও মালিক, ও কাবার মালিক, ও আসমানের মালিক, নজরটা ঘুরায় একটু তাকায় দেখো না আল্লাহ, তোমার বন্দারা আমি সহ সবাই হাত তুলছি মায়ের খেদমতের জন্য। আয় আল্লাহ, মায়ের দোয়া নেওয়ার জন্য। আয় আল্লাহ, সবাইকে আমাদেরকে খেদমত ওয়ালা সন্তান বানায় দাও। অনেকে কাঁদতেছে, মা নাই, হাতটা তুলতে পারে নাই। আল্লাহ সকলার মা কবর আযাবকে মাফ করে দাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বয়ান শেষ। এবার মায়ের দোয়া বাবার দোয়া নেওয়ার পদ্ধতি দুইটা। এক নম্বর, অনেকে বলবেন আমার তো মা বাপ নাই, আমি কি করুম? আপনার কিছু করার আছে, মা বাবার নামে সদকা করবেন, মা বাবার নামে দান করবেন, এই সওয়াবটা মা বাবাই পাইবে। সুবহানাল্লাহ কইলেন না রে, আহারে। আর যাদের মা বাবা জীবিত আছে খেদমত করব, মা বাবার দীর্ঘ নেক হায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? সর্বশেষ আপনাদের কাছে যদি 2, 4, 5 মিনিট একটু কষ্ট দেই, কেউ উঠবেন না। আমি যদি এত দূর লম্বা সফর করে আপনাদেরকে লম্বা সময় দিতে পারি, আপনি 10টা মিনিট বসতে পারবেন না বাবা? এই দোয়া নিয়েই বয়ান হয়েছে, দোয়া না করে চলে যাবেন। মা নাই বাবা নাই এমন একজন সন্তান দেখতে চাই। আপনাদের এখানে এই যে মাদ্রাসা হয়েছে, মহিলা মাদ্রাসা, শুনছেন মাদ্রাসার হালত কারগুজারি, অত্র মাদ্রাসার মহতামিম সাহেব আপনাদেরকে শুনাইছেন, সম্মানিত চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে শুনাইছেন, উনি তো সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা কি এর পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবো? আস্তে কয়, আরে এই আব্বা আম্মার প্রতি মহব্বত, এই এই হ্যাঁ, আল্লাহু আকবার। আমাদের প্রধান অতিথি চাই নাই কিছু, এখন অঙ্ক বলি নাই, এর আগে আব্বা আম্মার নামে 5,000 টাকা বলে দিয়েছেন। আল্লাহ ওনার দানকে কবুল করেন, আমিন করেন না। আব্বা আম্মা আছে? আহ, আব্বাও নাই মাও নাই। আল্লাহ ও মালিক, রাত তো গভীর 5,000 টাকা দিয়েছে মা বাবার নামে, আল্লাহ এই মুহূর্তে আব্বা আম্মার গুনাহকে মাফ করে দেন, আমিন কর না। আমি নিজের থেকে একটা দাবি কি করব আপনাদের কাছে? প্রধান অতিথি বলেছেন 5,000 টাকা, আমি একটু 10,000 টাকার একটা বন্দা দেখতে চাই যে হুজুর আমি আমার মা এবং বাবার নামে আমি 10,000 টাকা দেব। এমন একটা বন্দা এই মাজলিসে একটা বন্দা চাই, একটা বন্দা, একটা মানুষ চাই মা বাবার আশেক আর প্রেমিক, যে আমি মা বাবার নামে আমি দান করব। এই বাবা আপনারা কি বলে বোঝেন বুঝি না, মা বাবার নামে দান করলে মনে হয় কমে যাবে।
কবরে বসে দোয়া করলে ওই দোয়া কবুল হবে, কোনো সন্দেহ নাই। ওই দোয়া মিস হওয়ার কোনো সন্দেহ নাই, ওটা কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আব্বা আম্মা নামে 10,000 টাকা দেওয়ার একটা মানুষ মিলবে না এতটি মানুষের ভিতরে? এত মানুষের ভিতরে একটা মানুষ 10,000 টাকা, একজন চাই, দ্বিতীয় আর চাবো না। একজন, ডানে বামে, আমার সামনে পিছনে স্টেজে একটা মানুষ 10,000 টাকা দিয়ে আজকের এই মাহফিলের কবুলিয়তের জন্য, মা বাবার রুহের মাগফিরাতের জন্য, অথবা জীবিত আছে নেক হায়াতের জন্য, একটা মানুষ পাবো না? আমি দাবি করেছি আপনাদের কাছে 10,000 টাকা। নাই কোনো ভাই? নারে তাকবীর। আব্বুর নাম কি? আলহাজ মোহাম্মদ নাজির আলী। চেয়েছি, আল্লাহ আপনি দিয়েছেন। এবার বান্দা আপনার কাছে যা চাইবে, আপনার নেক মাকসাদ এগুলো আপনি পূরণ করিয়েন। আমিন কন না। আম্মাজিরা, আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের খেদমতের কথা তো বইলেই গেলাম, আম্মাজিদের পক্ষ থেকেও কিছু শুনতে চাই। মায়েরা একটু বলবেন, আমি কালেকশন করি না, শর্ত দিয়া এই মাহফিলটাও শর্ত দিয়ে দিয়েছি আব্দুল্লাহ ভাইকে, আমি কিন্তু কালেকশন করব না, কারণ কালেকশন করলে আমার বয়ানের তাল ঠিক থাকে না, আমি বয়ান গুছাইতে পারি না, আমার বয়ান কষ্ট হয়, খেয়াল থাকে ওই দিকে, এই জন্য আমি কালেকশন ছেড়ে দিয়েছি। এগুলো আগে করতাম, এখন করি না। তারপরেও মাদ্রাসার হালত যা শুনলাম, এই জন্য নিজের থেকে, ওনারা কিন্তু কিছু বলে নাই আমাকে, আব্দুল্লাহ ভাইকে শর্ত দিয়েই দিছি আমি কালেকশন করব না, কালেকশনের বক্তা নিযুক্ত করবেন, আমার আগে সে কালেকশন করবে, কিন্তু শুধু একটা দ্বীনি মারকাজ, কোরআনের সম্মানে, আল্লাহর কোরআন, আল্লাহর কালামের দিকে তাকিয়ে আমি ভিখারির মতো দুইটা হাত আপনাদের দিকে বাড়িয়েছি। নচেত আমার এত কষ্ট হইতেছে, আমি আর সময় দেওয়ার মতো হিম্মত আমার নাই। শুধু কোরআনের সম্মানে চাইতেছি আপনাদের কাছে, কষ্ট পাবেন না কেউ বাবা। আমাদের প্রধান অতিথি বলছেন 5,000 টাকা, ওনার সাথে 5,000 টাকা দিবেন এমন আর কে আছেন? একটা বন্দা চাই যে হুজুর আমিও 5,000 টাকা দেব। 10,000 টাকা চাইছি, একজন দিয়েছেন, 5,000 টাকাও একজন চাই, একজন কে আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মাহফিলের সম্মানিত সদর মহতারাম সভাপতি, আপনাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উনি ওনার আব্বা আম্মার জন্য 5,000 টাকা আল্লাহ কবুল করেন, আমিন জোরে বললেন। আল্লাহ এর সাথে আমাদের যাদের আব্বা আম্মা নেই তাদেরকেও মাফ করে দিয়েন। চেয়ারম্যান সাহেব তো দিয়েছেন। শোনেন, একজন চেয়ারম্যানের যে কত জায়গায় দিতে হয় জানেন? আজকেরও বিকাশে এক জায়গায় টাকা বাড়াইছি, ফোন দিছে দিতেই হইবে, না দিলে কিন্তু পেঁচ লেগে যাইব। তা কি করুম, তো পাঠাই দিছি বিকাশে, ছিল কিছু, যা ছিল দিয়ে দিছে, যাও লয়ে যাও, এটাতে কোনোভাবে চলো। একজন চেয়ারম্যান প্রতিনিধির যে কি পরিমাণ খরচ, এইটা না হইলে বুঝবেন না, মিষ্টি না খেলে তো স্বাদ বোঝা যায় না যে কি অবস্থা। তারপরে এর ভিতর থেকে উনি 5,000 টাকা দিয়েছেন। আল্লাহ জানে মালে হায়াতে আমলে এলেমে বরকত দান করেন। প্রধান অতিথিও 5,000 টাকা দিয়েছেন, আল্লাহ ওনার দান কবুল করেন, হায়াতে জিন্দেগিতে বরকত দান করেন, আমিন করেন না। কেউ আছেন মাঠ থেকে? দুইজন তো স্টেজ থেকেই পাইছি, মাঠ থেকে কেউ বলবেন যে আমি 5,000 টাকা দেবো মাঠ থেকে?
ও তাই, আলহামদুলিল্লাহ। হুজুর একটা পরামর্শ দিয়েছেন যে নগদ যে যা পারেন, আলহামদুলিল্লাহ নগদের ব্যাপারে বলেছেন, তো নগদ আপনাদের কাছে আমি চাইতেছি। বাকি যদি এমন হয় যে হ্যাঁ আজকের আলোচনা থেকে আব্বা আম্মার নামে একটা হিম্মত তৈরি হয়ে গেছে, 1000 টাকা করেও যদি কেউ দেওয়ার থাকেন তো বলতে পারেন যে হুজুর আমি 1000 টাকা পরে অথবা নগদ দেবো, এমন আছেন কেউ? নগদ 1000 টাকা আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর নমুনায় 10টা মানুষ চাই এমন 1000 টাকা করে কে আছেন? কোন ভাগ্যবান আছেন? আপনি দাঁড়াবেন, আসার দরকার নাই, আপনি দাঁড়ান। হ্যাঁ কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1000 না? আলহামদুলিল্লাহ। ওই এক ভাই 1000, মাশাআল্লাহ। আমার আর এক বাবাজি, আহ একবারে বাবার মতো চেহারা, চেহারা সাদা দাড়ি, আল্লাহ কবুল করেন। কত আব্বু? 1000 টাকা। এই দুইজন পাইলাম, ওই একজন 1000, আল্লাহ কবুল করেন। আর কে আছেন? ওই একজন 1000, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চারজন হইছে। আর কে আছেন 1000 টাকা দিবেন? ওই এক ভাই 1000, আলহামদুলিল্লাহ, পাঁচজন হইছে, আলহামদুলিল্লাহ। আর কে আছেন? এই টাকাগুলা যারা আছেন হ্যাঁ খেদমতে একটু দ্রুত নিয়ে আসবেন। আর ও নামগুলো একটু লিখে নেবেন। এই বাবাজির নাম কি? আলহাজ আব্দুল মতিন সাহেব 1000 টাকা। ভাইয়ের নাম কি? ওর নাম লেখা লাগবে না। 2 নম্বর আলহামদুলিল্লাহ। 3 নম্বরে এখানে একজন দিলেন, নাম কি? আরমান ভাই। আরমান ভাই। ওই কোনায় এক ভাই দিয়েছেন 1000, নাম কি? আজিজুল ইসলাম। আলহামদুলিল্লাহ, কত সুন্দর নাম, আল্লাহ বারাকাত দান করেন। এখানে আরেকজন মুরব্বীর নাম শুনলাম, শহীদুল ইসলাম। ওই কোনায় ও শহীদুল ইসলাম সাহেব, উনিও আলহামদুলিল্লাহ, পাঁচজন হয়েছে না? 6 নম্বরে কে আছেন? একজন ভাগ্যবান যে আমি হুজুর, আলহামদুলিল্লাহ, ওখানে যান, এখন দিবেন? আচ্ছা কালকে দিয়ে যাবে। নাম কি? হ্যাঁ, বিল্লাল হোসেন।
ছোট কয়েকজন কালেকশন নিষেধ আছে তো, যা
ও ও আলহামদুলিল্লাহ, যাই হোক,
যা আছে।
আলহামদুলিল্লাহ, এর নগদ 1000 টাকা, বাবাজির টাকাটাও নগদ দিয়ে দিছেন আলহামদুলিল্লাহ। শফিকুল ইসলাম ভাই 1000, যদিও ওনারা বলেন নাই, আমি নিজের থেকে চেয়েছি। এখন ওনারা বলতেছেন হুজুর থাক, চাপাচাপি দরকার নাই, একেবারে সংক্ষেপে আপনি যতটুকু পারেন ততটুকু দেখেন আপনাদের প্রতি কতটা এহসান, কতটা দরদ। তারা কিন্তু টাকার জন্য মাহফিল দেয় নাই, কথা কয় না। আপনারা টাকা দিবেন এই জন্য মাহফিল দেয় না, দিলে কিন্তু আমারে বলতো হুজুর আরো চান আরো চান, বরঞ্চ আমার নিষেধ করে বারবার, হুজুর নিষেধ করতেছে, না হুজুর থাক, ওনারা নিষেধ করে, না হুজুর চাপাচাপি করিয়েন না। এরপরও কি এই মাদ্রাসার ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য আছে নাকি? হলে তো আমার বলতো হুজুর চাপারেন, লয়ে লন লয়ে লন। মাশাআল্লাহ, ওই এক ভাই ধরে আসছে, ভাই ওই যে দিতেছে, নেন নেন, আমি আপনারা তো বলেন নাই কিছু, ভাইরা দিতেছে আলহামদুলিল্লাহ, দেন নেন দেন, 1500 1500 200 100 যে যা পারেন দেন, তাহলে দেন আলহামদুলিল্লাহ, খুশি মনে। ওনারা দেখেন কত আন্তরিকতার সাথে মাহফিলটা দিয়েছে। আল্লাহ এই উসিলা যেন মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেন। আমিন জোরে কইলেন না। আরে মানে এই মাহফিলটা তাও কিন্তু মূল উদ্দেশ্য দ্বীনের খেদমত। এখান থেকে অর্থ না, অর্থ হলে কিন্তু আমার বলতো হুজুর বলেন বেশি বেশি, ওনারা নিষেধ করেন বারবার। আল্লাহ যেন ওনাদের ইখলাসের উপরে বরকত দান করেন, আমিন কন। ওই 500 1000 কারা দিবেন? 500 500 ওখানে দাঁড়ান, হাত তুলে দাঁড়ান, আমাদের ভাইরা যাচ্ছেন। 500, 100, 200, 300, 50, 20, 10, যে যা পারেন আমাদের ভাইরা রুমাল নিয়ে যাইতেছে। কেউ কেউ বঞ্চিত না হয়, সবাই পকেটে বিসমিল্লাহ বিসমিল্লাহ কন না সবাই, আমার মতো একটু জোরে কন না বিসমিল্লাহ, আর একটু জোরে কন না বিসমিল্লাহ। এই আমিও পকেটে হাত দিছি, দেন দেন সবাই দেন, সবাই সবাই 10, 20, 50, 100, 200, 500 দেন, সবাই দেন। 100 টাকা আমার দাবি, আমার প্রাণের দাবি, ভাই হিসাবে সন্তান হিসাবে থাকলে 100 টাকা একটু দিয়েন ওখানে, না থাকলে সাধ্য অনুযায়ী 10টা টাকা 5টা টাকা হইলেও দান করবেন, কেউ বঞ্চিত না হই দেন, সবাই দেন, কেউ না উঠি, কেউ না উঠি, এখনই দোয়া হবে। আম্মাজিদের ওখান থেকে আপনারা জিম্মাদারি একজনে পালন করে আপনারা কালেকশন করবেন। আলহামদুলিল্লাহ। ভাই কেউ না উঠি, দোয়া নিয়ে বয়ান হইছে, এখনই দোয়া হবে, আর কষ্ট দেবো না আপনাদেরকে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ দ্রুত ভাই, 50, 20, 10, 100, 200, 500, 1000, ওই রুমালে দিয়া দেন, ওই কোনা থেকে উঠছে ওখানে দেন, কেউ না উঠি ভাই, কেউ না উঠি, একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।